আসসালামু আলাইকুম গাইজ, আজকে Switzerland tourist ভিসার একটা আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে Switzerland tourist ভিসার রেশিও খুবই ভালো বর্তমানে তাদের জন্য যাদের ট্রাভেল হিস্ট্রি ভালো আছে। এখন অনেকেই এটা নিয়ে ফোন করা শুরু করে দিবে, ভাই সুইজারল্যান্ডের visa করবো, এই করবো, সেই করবো। সো আমি তাদের জন্য ভিডিওটা আপডেট দিচ্ছি সুইজারল্যান্ড ভিসার জন্য। যাদের পাঁচ সাতটা দেশ অলরেডি ভ্রমণ করেছেন আপনারা, মোটামুটি ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, ভালো ফিনান্সিয়ালি আপনারা সলভেন্ট আছেন, মোটামুটি ভালো প্রফেশনে জব করেন অথবা বিজনেস করেন, ভালো বিজনেস করেন, সো তারাই আমাদের কাছে আসতে পারেন। বর্তমানে তাদের জন্য আমরা ফাইল প্রসেস করি। বর্তমানে যেই Switzerland tourist ভিসার জন্য যেই অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল, আমার হাতে দেখতে পারতেছেন এখানে অ্যাপয়েন্টমেন্ট অনেকগুলো। সো Switzerland tourist ভিসার অ্যাপয়েন্টমেন্ট যেটা, সেটা কিন্তু একটা সময় অ্যাভেলেবেল ছিল না বা পাওয়া যায় না। তাদের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা ছয় মাস, সাত মাস, আট মাস লেগে যায় অ্যাপয়েন্টমেন্টের জন্য। সো আমি মনে করি যারা সামার সিজনে সুইজারল্যান্ড ভ্রমণ করতে চান, কারণ আমি মনে করি ইউরোপের মধ্যে বা পুরো ওয়ার্ল্ডের মধ্যে সুইজারল্যান্ড খুবই সুন্দর একটা ডেস্টিনেশন ভ্রমণ করার জন্য। সো যারা সুইজারল্যান্ড ভ্রমণ করতে চাচ্ছেন, যে অ্যাপ্লাই করবেন, আপনাদের ট্রাভেল হিস্ট্রি ভালো আছে, মোটামুটি আপনাদের স্ট্যান্ডার্ড একটা প্রোফাইল আছে, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ বর্তমানে যে যে অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল আছে, আপনারা সামারে আপনারা যদি এখন থেকে যদি যদি আপনারা চান যে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের যে ট্রাভেল যে প্ল্যান, ট্যুর যে প্ল্যান, সেটা আপনারা দিতে পারেন মোটামুটি সামারে, জুন, জুলাই, অগাস্টে আপনারা এই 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 প্ল্যানটা করতে পারেন। সো যদি তখন যাওয়ার কোনো প্ল্যান থাকে, আপনাকে এখন অ্যাপ্লাই করতে হবে, এখনই সুবর্ণ সুযোগ। কারণ সুইজারল্যান্ডের যেই যে যে স্লট, যে অ্যাপয়েন্টমেন্ট, সেটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান যে তিন চার মাস পরে অ্যাপ্লাই করবেন, সামারে আপনারা যেতে চাচ্ছেন, সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর যেই সময় সেটা হচ্ছে সামার। সো অ্যাপ্লাই করার খুব সুন্দর একটা সুযোগ আছে তাদের জন্য যাদের পাসপোর্ট ভারী, যাদের পাসপোর্টে মোটামুটি ট্রাভেল হিস্ট্রি ভালো আছে। আমি আগেন এটা বলতেছি কেন, কারণ হচ্ছে যে অনেকে ভিডিও দেখে, থাম্বনেইল দেখে ফোন করা শুরু করে দেয়, হোয়াটসঅ্যাপ করা শুরু করে দেয়, ভাই আমি সুইজারল্যান্ড যাবো, ভাই আমার visa করে দেন, ভাই এই সেই। ভাই আমি সবাইকে বলতেছি একটা কথা, সেটা হচ্ছে যে আমরা তাদের ফাইল প্রসেস করি যাদের অলরেডি সাত আটটা দেশ ভ্রমণ করা আছে বা এর চেয়ে অধিক দেশ ভ্রমণ করা আছে, ভালো ব্যাংক স্টেটমেন্ট আছে, মোটামুটি মেনটেন করেছে প্রোফাইলটাকে, তাদের জন্য আমরা অ্যাপ্লাই করে দিই। আর আপনারা চাইলে নিজেরা অ্যাপ্লাই করতে পারেন, সম্পূর্ণ অনলাইন প্রসেস। আর এটার জন্য আপনাকে ভিএফএস গ্লোবালে যেতে হবে না, সরাসরি সুইজারল্যান্ড এম্বাসিতে আপনারা গিয়ে সেখানে আপনারা ফিঙ্গার দিবেন, সেখানে ফাইল জমা করবেন এবং সেখানে আপনাদের ছোট্ট একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে আপনারা আপনাদের ফাইলগুলো জমা করে আসবেন। যাই হোক, যারা visa নিতে চাচ্ছেন, যারা সুইজারল্যান্ডের জন্য, সুইজারল্যান্ড আপনারা জানেন এটা হচ্ছে সেনজেন কান্ট্রি, সুইজারল্যান্ডের visa পাইলে আপনারা আরও অনেকগুলো দেশ ভ্রমণ করতে পারেন। এটার সাথে যখন ট্রাভেল হিস্ট আপনারা যদি ট্রাভেল করতে চান, সুইজারল্যান্ডের সাথে আরও দুই একটা দেশ অ্যাড করতে পারেন, সুইজারল্যান্ডের সাথে অস্ট্রিয়া, ইটালি, ফ্রান্স, এগুলো আপনারা অ্যাড করতে পারেন।
সো আপনারা যখন অ্যাপ্লাই করবেন, আমরা আপনাদের যেই ফাইলটা সুন্দরভাবে সাজিয়ে অ্যাপ্লাই করে দেবো ইনশাল্লাহ। আপনাদের যে ট্যুর প্ল্যানটা আমরা গুছিয়ে দেবো ইনশাল্লাহ। সো যারা visa অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ইন্টারেস্টেড, তারাই শুধু যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ অনলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর যদি আমাদের অফিস ভিজিট করতে চান, অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস, ভিডিও লিঙ্ক সব কিছু দেওয়া আছে, ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, অ্যাড্রেস পাবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।